সানাতোরিয়া কি? সানাতোরিয়া কখন ডিক্লেয়ার করবে? সানাতোরিয়ার মাধ্যমে কিভাবে ইতালিতে বৈধভাবে কাগজপাতি করবেন? সানাতোরিয়া ধরতে কত টাকা লাগে? Ciao, buonasera, mi chiamo SUJAN, come state tutti? আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব সানাতোরিয়া। আসলে সানাতোরিয়া কি, বা এটা কখন আসে, বা কখন কাদের জন্য এটা প্রয়োজন, বা কিভাবে এটার মূল্যায়ন করে, বা এটা দিয়ে কিভাবে আমরা সাধারণ যারা ইতালিতে অবৈধ আছি তারা বৈধ হব কিভাবে। আসলে মূল কথা হলো সানাতোরিয়া হলো এক প্রকার সানাতোরিয়া অর্থ হলো বৈধকরণ। আমরা যারা ইতালিতে অবৈধ আছি, বিশেষ করে অবৈধ যাদের কোনো পারমিসো দি সৌজন্য নাই, এক প্রকার আজকে তিন চার বছর, পাঁচ বছর, ছয় বছর আরও বেশি, তার থেকে বেশি আমাদের কোনো সৌজন্য নেই, আমরা কোনো কন্ট্যাক্টে কাজ করতে পারতেছি না, অবৈধভাবে আমরা এখানে কাজ করতেছি, বা আমরা প্রথমে বৈধ ছিলাম, যে কোনো কারণে আমাদের সব কিছু ব্লক হয়ে গেছে, আমরা অবৈধ হয়ে গেছি। তো <clears throat> শুধু তাদের জন্য এটা হলো সানাতোরিয়া। সানাতোরিয়া মূলত গভর্নমেন্ট কিছু কিছু সময় একটা সার্কুলার দেয় আর কি, যে এই সময় এটা ডিক্লেয়ার দিলাম, এখন যারা অবৈধ আছে তাদেরকে বৈধকরণ বা কিছু প্রক্রিয়ার মাধ্যমে বৈধ করবে আর কি। তো এরকম গত দু হাজার বিশ সালে একবার দিয়েছিল ইতালি সরকার, যখন অন্য একটা সরকার ছিল। এখন তো জর্জা মেলোনি আসে, এমনিতেই <clears throat> এইসব মানে যারা আমরা ভূমধ্যসাগর দিয়ে আসি, অধিবাসনের সব সময় অধিবাসনের বিরুদ্ধে থাকে তা সে। তো এখন কিছুদিন আগে একটা যেটা এখন সবার মুখে প্রচলিত হচ্ছে যে সানাতোরিয়া, সানাতোরিয়া চালু হচ্ছে, সানাতোরিয়া যে কোনো সময় ডিক্লেয়ার দিতে পারে। সানাতোরিয়া ডিক্লেয়ার দিলে তো সানাতোরিয়া কীভাবে ধরবেন? আসলে মূলত কথা হলো সানাতোরিয়া যখন গ্যাজেট পাশ হবে তখন ওইটাতে নির্ধারিত কিছু শর্ত থাকবে। যেমন হয়তোবা এমনও হতে পারে যে দু হাজার তেইশ সাল থেকে তারপরে যারা আসছে তাদের জন্য সানাতোরিয়া, বা দু হাজার চব্বিশ সালের পরে যারা আসছে তাদের জন্য তারা সানাতোরিয়ার মাধ্যমে অবৈধ হলে কাগজ করতে পারবে, বা তার আগে যারা আসছে তারা, এরকম একটা নির্ধারিত একটা সময় বেঁধে দিবে তারা, যে এরকম এরকম আরও গত পাঁচ বছর আগে যারা ইতালিতে আসছে তাদের জন্য শুধু সানাতোরিয়া একটা একটা মেয়াদ থাকবে আর কি, যে এতদিনের ভিতরে যারা আসছে বা এতদিনের বাহিরে যারা আসছে, এরকম একটা মেয়াদ থাকবে। তো মূলত সানাতোরিয়াটা তাদের জন্য। যার আবার আপনি মনে করতে পারেন যে আমার সৌজন্য আছে, সব কিছু আছে, আমি কি পারবো নাকি? আপনি তো ভাই যদি আপনার সৌজন্য থাকে বা আপনার কাজের কন্ট্যাক্ট থাকলে তাহলে আপনি সম্পূর্ণই দেশ বৈধ, আপনি সেটা পারবেন না। আপনি কেন ধরতে যাবেন? কারণ আপনি তো বৈধ, আপনি টাকা খরচ করে কেন আবার এই অবৈধভাবে আপনার ই করতে যাবেন? তো মূলত হলো সানাতোরিয়ার এই প্রসেসিংটা কীভাবে হবে, যেমন আপনি সানাতোরিয়া কীভাবে ধরবেন, যারা মূলত আট বছর, দশ বছর, পাঁচ বছর যত যতদিনে থাকেন না কেন ইতালিতে অবৈধভাবে আছেন, তারা মূলত সানাতোরিয়া ধরতে পারবেন। যেমন আপনি একটা মালিকের মাধ্যমে, যে একটা মালিক নির্ধারিত ধরতে হবে আপনার, তাকে আপনার অবশ্যই টাকা দিতে হবে, আপনার মালিক ধরতে হবে, মালিককে আপনার সমস্ত দায়িত্ব নিতে হবে, তার সে সব কিছু আপনার, তাই সে আপনার কন্টাকে কাজ দিবে, এরকম সব কিছু বলেই আপনার ওভাবে সানাতোরিয়াটা ধরতে হবে।
বা এমনও হতে পারে যেমন আপনি একটা মালিকের কাছে কাজ করতেছেন কিন্তু আপনার কোনো কন্ট্যাক্ট নেই। তো আপনার একটা মালিকের সাথে অনেক ভালো সম্পর্ক, যে আপনি যদি একটা দুইটা কথা বলেন সে রাখবে তার, যেমন আপনি একটা বিপদে পড়ছেন সে আপনার হেল্প করবে। আর এমনিতেই তো ইতালিয়ানরা একটু হেল্পফুল থাকে, মানে সহযোগিতা করে। তো এরকম আপনার যদি পরিচিত কোনো মালিক থাকে তখন তাই সেই মালিকের সাথে যখন আপনার সানাতোরিয়া এটা ডিক্লেয়ার হবে, গভর্নমেন্টের <clears throat> gazette যখন পাশ হবে, পাশ হলে অবশ্যই বলবে যে এতটা সময় বেঁধে দিবে যে এতদিনের মধ্যে এটা করতে হবে, বা এরা এরা করতে পারবে, এরকম লোক করতে পারবে, বা এতদিন হয়েছে ইতালিতে আসছে শুধু তারা এটা করতে পারবে। তো তখন আপনি অবশ্যই একটা ভালো মালিকের সাথে যোগাযোগ করবেন, ভালো মালিক ধরবেন। আপনি ভালো মালিক ধরলে অবশ্যই আপনার এখানে গভর্নমেন্টের ফি থাকবে কিছুটা। যেমন আপনি ইতালিতে আছেন, আপনার অবৈধভাবে থাকলে একটা জরিমানা হয়, আপনার অনেক কিছু হয়, ট্যাক্স ম্যাক্স মিলিয়ে সব কিছু এরকম একটা জরিমানা। এমনকি আপনি যে মালিক ধরবেন সেই মালিকও আপনার শুধু শুধু কাজটা করবে না, সেও আপনার কাছ থেকে অবশ্যই টাকা চাইবে। যেমন যেটা হতে পারে দু হাজার ইউরো, তিন হাজার ইউরো, চার হাজার ইউরো, পাঁচ হাজার ইউরো, এরকম নির্দিষ্ট আর কি, যে যে যার কাছ থেকে যেরকম নেয় বা এটা মালিক বুঝে কথা, এরকম নির্দিষ্ট একটা ইউরো নিয়ে আপনার প্রসেসিংয়ের মাধ্যমে আপনার সব কিছু কাগজপাতি হবে। তো ইনশাল্লাহ আমি যতটুকু মনে করি যে এই যে সানাতরিয়াটা আসতেছে বা আসবে, এটা হয়তো বা এই ছাব্বিশ সালের লাস্টের দিকে আসবে, আমার যতটুকু ধারণা বা আমি যতটুকু বুঝতে পারতেছি যে ছাব্বিশ সালের লাস্টে বা মাঝামাঝি এর মধ্যে সময় দিতে পারে। তাও জর্জিয়া মেলোনির নির্বাচন উপলক্ষে হয়তো বা চিন্তা করে যে এটা দিলে আমি একটু অন্যরকম একটা মানুষের যেমন প্রবাসীদের একটা আস্থা অর্জন করতে পারবে, এই জন্য হয়তো দিতে পারে, আবার নাও দিতে পারে। কারণ উনি তো এমনিতেই প্রথম থেকে সর্বপ্রথম থেকেই আপনার যত অধিবাসন এই আছে তাদের বিরুদ্ধেই কাজ করছে উনি। উনি ওইরকম প্রতিশ্রুতি দিয়ে উনি গভর্নমেন্টের ক্ষমতায় আসছে যে অধিবাসনের বিরুদ্ধে থাকবে। তো জানি না এখনও সেটা আদৌ কি গ্যাজেট পাস হয় নাকি বা এটা হবে নাকি সানাতোরিয়া। তো যদিও হয় এভাবেই এটার প্রসেসিংটা করতে হবে। আপনি প্রথমে মালিক ধরতে হবে, একটা নির্দিষ্ট মালিক ধরে তার সাথে সব কিছু কন্ট্যাক্ট করে আপনার এইভাবেই করতে হবে। তো আমরা অনেক ভাই আছে, যেমন কিছুদিন আমি আগে একটা ভাইয়ের সাথে কথা বলছি, সে আজকে বারো বছর যাবত ইতালিতে, কিন্তু তার প্রথমে সব কিছুই হয়েছিল, যেমন সে কমিশন দিয়েছে, তার পারমিশন দিয়ে সৌজন্য ছিল, কমিশনের পরে সে কোনো কারণে আপিল করে নাই। আপিল না করার কারণে সে অনেক দিন তিন চার মাস পরে যখন সৌজন্যের মেয়াদ শেষ হয়ে গেছে, রেনু করতে গেছে, তখন তার কি রেনু হচ্ছে না, তখন থানা থেকে বলতেছে যে তুই এখনই চলে যা, না হলে তোর সমস্যা হবে, তোরে ধরে দেশে পাঠিয়ে দিবে। তো এরকম তারপর থেকে সে বৈধ হয়ে গেছে, আর পর্যন্ত এখন পর্যন্ত তার কোনো কাগজপাতি হতেছে না। তারও তো ফ্যামিলি আছে, সংসার আছে, বাড়িতে যেতে পারতেছে না। তো এরকম অনেকেরই আছে আমাদের, প্রায় আমরা এখন প্রায় সাত হাজার, মেবি সাত হাজার না সাত লাখ, সাত লাখ আমরা অবৈধ প্রবাসী আছি আর কি আমাদের ইতালিতে। তো যাই বলি না কেন, আল্লাহর রহমতে যদি সানাতরিয়াটা চালু হয় তাহলে সবার স্বপ্ন পূরণ হবে, সবাই আল্লাহর রহমতে কাগজপাতি করে দেশে যেতে পারবে। তো দোয়া করি খুব শীঘ্রই সেটা হোক। আমিও দোয়া করি আপনাদের জন্য যে আপনারা যারা অবৈধ আছেন তারা সুখ সুন্দরভাবে বৈধতা পান, ইতালিতে বাড়িতে যেতে পারেন, আবার আসতে পারেন। তো দোয়া রইল, ভালো থাকবেন। যদি ভালো লাগে আমার ভিডিও অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।